মুড়ি খেতে আমরা সবাই ভালোবাসি, তবে এইভাবে মাত্র একটা ডিম দিয়ে মুড়ির এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। খুব কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় আর খেতে বেশ ভালো হয়। আশা করছি মুড়ির এই রেসিপিটি আপনাদেরও ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আজকে আবারও দারুণ স্বাদের এই রেসিপিতে আপনাদের স্বাগত। তো প্রথমে বড় একটা বাটিতে মুড়ি নিয়ে নেব। এখানে আমি তিন বাটি মুড়ি নিচ্ছি, আপনারা কিন্তু কাপ দিয়েও মেপে নিতে পারেন। এবার এই বাটিতে কিছুটা জল দেব। যে বাটি দিয়ে মুড়ি নিয়েছি সেই বাটি দিয়েই জলটা দিচ্ছি। আর এখানে আমি তিন বাটির জন্য প্রায় দু বাটি জল দিয়েছি। আর একটা চামচের সাহায্যে মুড়িগুলো ভালো করে ভিজিয়ে নিতে হবে, যাতে করে মুড়িটা ভালোভাবে নরম হয়ে যায়। আর ভালো করে মুড়িগুলো ভিজিয়ে নিয়েছি। এবার এটা একটা সাইডে রেখে দেব। এখানে ছোট্ট আরেকটা বাটি নিয়েছি আর একটা ডিম নিয়ে নিচ্ছি। রেসিপিটি কিন্তু খুব ভালো হয় খেতে বন্ধুরা, এটা না দেখলে বা না খেলে বুঝতে পারবেন না। এবার গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়েছি, অল্প একটু সরষের তেল গরম করে নেব। এবার ওই ডিমটা ফেটিয়ে তেলে দিয়ে দিচ্ছি। তেলে দিয়ে এটাকে অমলেটের মতো করে নিতে হবে। তারপর হালকা ফ্রাই করে ডিমের অমলেটটা টুকরো করে নিতে হবে। এখানে ডিমটা কিন্তু বেশি ভাজার কোনো দরকার নেই, হালকা ফ্রাই করে নিলেই হবে। আপনারা এখানে একটার বদলে দুটো বা তিনটে ডিমও নিতে পারেন। এইভাবে ডিমের টুকরোগুলো হালকা ফ্রাই করে তুলে রাখবো একটা বাটিতে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। এইভাবে আমি ডিমটা ছোট ছোট টুকরো করে পিস করে নিয়েছি। এরপরে এই কড়াইতে আবার সামান্য একটু তেল দিলাম। তেলটা ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা গরম করে দিয়ে দিচ্ছি অল্প একটু আদা কুচি, চার পাঁচটা রসুন কুচি। আদা রসুন একটু ভেজে নিতে হবে যাতে করে এর কাঁচা গন্ধটা চলে যায়। কয়েক সেকেন্ড সময় ধরে আদা রসুনটা ভেজে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি। এবার সব কিছু ভেজে নিতে হবে। এখানে বাচ্চাদের জন্য বানালে কাঁচা লঙ্কাটা একটু স্কিপ করতে পারেন, বড়দের জন্য বানালে কাঁচা লঙ্কাটা আপনারা আর একটু বাড়িয়েও দিতে পারেন। তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। এখানে ছোট একটা ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনারা এখানে যে কোনো সবজি যেমন গাজর, বাঁধাকপি, মটর দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ আর দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো।
মশলাটা দিয়ে আবারও সব কিছু একসাথে ভেজে নিতে হবে। যতক্ষণ এটা ভাজা হচ্ছে এদিকে আমরা মুড়িটা রেডি করে নেই। তো কিছুক্ষণ আগে যে মুড়িগুলো ভিজিয়েছিলাম সেটা অন্য এক অন্য আরেকটা বাটিতে তুলে নিতে হবে। এখানে আমি মুড়িগুলো একটা চামচের সাহায্যে জল ঝরিয়ে রাখছি। সবগুলো মুড়ি কিন্তু এভাবে জল ঝরিয়ে তুলতে হবে। আপনারা চাইলে হাত দিয়েও তুলতে পারেন। তো সবগুলো মুড়ি জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার দেখছি পেঁয়াজ ভাজাটা কি হচ্ছে। তো এখানে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সোয়া সস। আমি এখানে টু টিস্পুন সোয়া সস দিচ্ছি আর দিচ্ছি ওয়ান টিস্পুন টমেটো সস। যদি বন্ধুরা টমেটো সস বাড়িতে না থাকে তাহলে আপনারা টমেটো কুচিও দিতে পারেন। এবার সব কিছু একসঙ্গে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দেব মুড়ি। যে মুড়িটা জল ঝরিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার মুড়িটাকে ভালো করে মশলার সাথে ভাজতে হবে, যাতে মুড়ির সাথে মশলাটা খুব ভালো করে মিশে, কারণ মুড়িটা যত ভাজা ভাজা হবে ততই কিন্তু টেস্টি হবে। আর বন্ধুরা, এই রেসিপিটা বাচ্চা থেকে বড় প্রত্যেকেরই কিন্তু ভীষণই ভালো লাগবে। আর এই রেসিপিটা সকালের ব্রেকফাস্টে কিংবা ডিনারেও বানিয়ে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা ডিম। যে ডিমটা ভেজে টুকরো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার সব কিছু ভালো করে আবার মিশিয়ে নিতে হবে। সব কিছু আবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব অল্প একটু ধনেপাতা কুচি। তো ধনেপাতা কুচি দিয়ে কয়েক সেকেন্ড নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। তো এখানে কিন্তু আমার রেসিপিটা একদম কমপ্লিট। এবার একটা প্লেটে সার্ভ করে নেব। এখানে কিন্তু পেঁয়াজ কুচি ও শসা দিয়েও পরিবেশন করতে পারেন বা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর রেসিপিটি ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চলুন ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আরেকটা নতুন রেসিপিতে।